আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আমরা আম চিড়ে খাবো, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে আমি ভালো করে চিড়াগুলো ধুয়ে নিলাম, কারণ অনেক নোংরা থাকে চিড়াতে, সেজন্য ভালো করে কষলিয়ে ধুয়ে একটু কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখলাম। আর এই তো এখানে আমগুলো সুন্দর করে ছিলে নিচ্ছি। আসলে আম চিড়ে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু অনেক ভালো লাগে। আর আমার মেয়ে আবদার এখন আম চিড়ে খাবে, এখন বাজে প্রায় বারোটা সাড়ে বারোটা। সে বলছে আম্মু এখন আমি আম চিড়ে খাবো। তাই মেয়ে বলল তাড়াতাড়ি তৈরি করে দিচ্ছি। এ তো আমগুলো আমি সুন্দর করে ছিলে সুন্দর করে এই তো রসগুলো বের করে নিয়েছি। এখন এর মধ্যে লবণ পরিমাণ মতো আর চিনি দিয়ে দিলাম। আর এই তো ভিজানো চিড়েগুলো উপর থেকে ছিটিয়ে দিলাম। দেখুন সুন্দর করে আর একটু মুড়ি দিব, দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। তো এইভাবে কে চিড়া খেতে পছন্দ করেন আম চিড়া খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বছরে কে কে আম চিড়া খেয়েছেন তা অবশ্য বলে যাবেন। তো আমি কিন্তু প্রায় প্রতিদিনই খাই, আমার কাছে অনেক ভালো লাগে। আমার মেয়ে আমি প্রায় প্রতিদিনই খাওয়া হয়। তো এই তো আম চিড়াটা প্রায় আমার মাখানো হয়ে এসেছে। খুব সিম্পল একটি ভিডিও, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগবে। আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। তো রেডি আমার আম চিড়ে মাখানো। উপর থেকে আমি কিছু আম দিয়ে একটু আর কি ডেকোরেশন করে নিলাম। এখন খাওয়ার পালা, তো এখন আমার মেয়ে খাবে। আজকের ওয়েদারটাও কিন্তু অনেক সুন্দর, দেখে অবশ্য বুঝতে পারছেন। আর আমার তো ওই তো রান্নাঘর অথবা ডাইনিং থেকে কি সুন্দর একটা ভিউ দেখা যায়, সেটা এর আগে অবশ্য আপনারা দেখেছেন। তো কি সুন্দর লাগছে তাই না? তো এই তো আমার মেয়ে খাচ্ছে আর বলছে আম্মু অনেক মজা হয়েছে, তোমার হাতের আম চিড়ে খেতে আমার অনেক ভালো লাগে। সে অনেক মজা করে খেলো। তারপরে আমিও একটু টেস্ট করে দেখলাম, আসলে অনেক ভালো লাগলো খেতে। তো আসলে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্তই, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আবারও আপনাদের সামনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।